আসসালামু আলাইকুম, hello and welcome my dear students, welcome to Concrete Math, বাংলাদেশের অন্যতম অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্মে আমি হাবিব আদনান আছি তোমাদের ম্যাথমেটিক্স মেন্টর হিসেবে। আজকে ক্লাসে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে শুরু করব। ধাপে ধাপে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারগুলো ইনশাআল্লাহ আপলোড দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে ম্যাট্রিক্সের পরিচয়। ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি? আমরা ইন্টারমিডিয়েটে ওঠার পর ম্যাট্রিক্স শব্দটার সাথে প্রথম পরিচিত হই ম্যাথমেটিক্সে, কিন্তু আমরা আমাদের বাস্তব জীবনে কিন্তু ম্যাট্রিক্স অনেক জায়গায় ব্যবহার করি। যেমন আমাদের বাজারে মনে করো তিনজন ডিলার আছে আমাদের এখানে সীতাকুণ্ড বাজারে। তো তারা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দেয়, মানে বিভিন্ন দোকানে, তোমরা অনেক সময় দেখবে বিভিন্ন দোকানে গিয়ে অর্ডার নেয় যে কতটুকু কি লাগবে, তারপর সেগুলো সাপ্লাই দেয়। তো এরকম তিনজন ডিলার আছে যারা আমাদের পুরো বাজারে কোল্ড ড্রিঙ্কস, এই তিনটা কোল্ড ড্রিঙ্কস তারা সাপ্লাই দিবে। তো আমরা লিখলাম, সে গিয়ে লিখলাম তাহলে প্রথম ডিলারের মোজো লাগবে হচ্ছে 20 লিটার, ক্লেমন লাগবে 15 লিটার, ফিজাপ 18 লিটার। দ্বিতীয় ডিলারের যথাক্রমে 12, 30, 32। তৃতীয় ডিলারের মোজো লাগবে 16, ক্লেমন লাগবে 10 লিটার এবং ফিজাপ লাগবে হচ্ছে 25 লিটার। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে লিখছি। এবার আরো যদি ডিলার থাকে সেগুলোকে পাশাপাশি লিখতে থাকবো আমরা। এবার কোল্ড ড্রিঙ্কস যদি আরো থাকে সেগুলো নিচে লিখতে থাকবো। এখন সেভাবে না লিখে তুমি আরেকভাবে লিখতে পারো, যে এভাবে লিখতে পারো যে ডিলার 1, তার মোজো লাগবে, ক্লেমন লাগবে, ফিজাপ লাগবে, এভাবে যা যা লাগবে সবগুলো। ডিলার 2, তার কি কি লাগবে সেগুলো এভাবে ধাপে ধাপে, এভাবে যতজন ডিলার আছে নিচে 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 লিখতে পারো। এখন তোমাদের কাছে আমাদের প্রশ্ন যে কোনটা সহজ এখানে বা কোনটা দেখতে সুন্দর, কোনটা এফিসিয়েন্ট? তোমরা বলবা এটা, কারণ হচ্ছে এটা তো অল্প জায়গাতে আমরা অনেক ইনফরমেশন নিয়ে আসতে পারি। এভাবে করতে গেলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে না, অনেক জায়গাও লাগবে আমাদের। সুতরাং এই যে জিনিসটা সাজলো, এটা কিন্তু একটা আয়তাকৃতি আকার ধারণ করছে এভাবে সাজাইলে। যেভাবে তুমি লিখো এটাকে আরো এদিকে অ্যাড করো অথবা নিচে অ্যাড করো, এটা কিন্তু আয়তাকৃতি থাকবে। তাহলে আয়তাকারে সুসজ্জিত এই যে তথ্যগুলো, এটাকে সাধারণত ম্যাট্রিক্স বলা হয়। ম্যাট্রিক্সের সংজ্ঞাই হচ্ছে এটা, যে আয়তাকারে সুসজ্জিত তথ্যের ভান্ডার যেটা, এটাকে বলা হয় ম্যাট্রিক্স। তাহলে আমাদের বেসিক আলোচনা এখান থেকে আমরা বাকিটা শুরু করি, যে ম্যাট্রিক্সের ভিতরে জিনিসগুলো আমাদের কিন্তু প্রপার্টিসগুলো দেখতে হবে। ম্যাট্রিক্সে এখানে আমরা আনুভূমিকভাবে যে জিনিসগুলো থাকে, এই লাইনগুলো, এগুলোকে আমরা সারি বলি। তাহলে এগুলো হচ্ছে একটা সারি। পরীক্ষার মধ্যে কোনটা সারি কোনটা কলাম, এটা তো অনেকে আবার কনফিউজ হয়ে যায়। তো সারিকে মনে রাখবা সারি দিয়ে, কারণ একটা সারি যখন আমরা মেলে ধরি, সারিটা আমরা এইভাবে ধরি আনুভূমিক। কখনো কেউ শাড়ির এক মাথা ধরে আরেক মাথা তো নিচে ফেলে দেয় না, শাড়িকে আমরা আনুভূমিকভাবে ধরি। তাহলে যেগুলো আনুভূমিক সেগুলো হচ্ছে সারি, আর উলম্ব যেগুলো সেগুলো হচ্ছে কলাম। এগুলো হচ্ছে একটা কলাম। এটাকে মনে রাখবা তাহলে লুঙ্গি দিয়ে, ছেলেরা যে লুঙ্গি পরে হয় উপর দিক দিয়ে পরে, না হয় নিচ দিক দিয়ে পরে। তো তাহলে উপরে নিচে যা, এটা হচ্ছে আমাদের কলাম। আচ্ছা, তাহলে এখানে প্রত্যেকটা উপাদান যেগুলো ম্যাট্রিক্সের, এখানে এগুলো এক একটা উপাদান, এগুলোকে ভুক্তি বলা হয়, এগুলোকে বলা হয় ভুক্তি, ভুক্তি। আর এখানে সারি এবং কলাম সংখ্যাকে ম্যাট্রিক্সের আকার বা ম্যাট্রিক্সের ক্রম আকারে লেখা হয়। তাহলে আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম।
ম্যাট্রিক্সের ক্রম, ক্রম বলা হয় এটাকে, এটাকে আকারও বলা হয়, এটাকে মাত্রাও বলা হয়। ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা ম্যাট্রিক্সের পাশে এই কোণাতে লেখা হয়। এটা কিভাবে লেখা হয়? প্রথমে যে কয়টা সারি থাকে, সারি সংখ্যা, এখানে তিনটা সারি আছে, তাহলে প্রথমে 3, তারপর কলাম কয়টা, কলাম হচ্ছে তিনটা, এরকম তিনটা লাইন কলাম, তাহলে এখানে হচ্ছে 3, তাহলে সারি বাই কলাম, ঠিক আছে? এটাকে বলা হয় 3 by 3 matrix, into না, 3 by 3 matrix বলা হয়। তাহলে এবার যদি আমরা আরেকটা ম্যাট্রিক্স দিই এভাবে 5 6 2 1 6 9, এভাবে একটা ম্যাট্রিক্স দিলাম। তাহলে এখানে মাত্রা কত হবে? এখানে সারি দেখা যাচ্ছে তিনটা, যেগুলো আনুভূমিক, তিনটা সারি আছে, আর কলাম হচ্ছে দুইটা, তাহলে এটা হচ্ছে একটা 3 by 2 matrix. তাহলে ম্যাট্রিক্সের ক্রম বা মাত্রা সম্পর্কে তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। তো আমরা এখন ম্যাট্রিক্সের কয়েকটা প্রকারভেদ দেখবো। ম্যাট্রিক্সে কোশ্চেন, এইচএসসিতে কোশ্চেন আসে চারটা পার্ট থেকে, মূলত মানে চার ধরনের কোশ্চেন থাকে। এক নাম্বার থাকে ম্যাট্রিক্সের প্রকারভেদ যেটা সেটা, তারপর থাকে হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স, এই চারটার বাইরে কোশ্চেন থাকে না। বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্সের কোশ্চেন অনেকভাবে থাকতে পারে, বিপরীত ম্যাট্রিক্সও বের করতে বলতে পারে, অথবা বিপরীত ম্যাট্রিক্সের সাথে সমাধান সমীকরণ জোট সেটা আসতে পারে। তারপর হচ্ছে ক্রেমারের নিয়ম, ক্রেমারের নিয়মে সমীকরণ জোট সমাধান, ক্রেমারের নিয়ম, আর লাস্টেরটা হচ্ছে নির্ণায়ক, বাকি আমাদের নির্ণায়ক। এই চারটা টপিক থেকে কোশ্চেন আসে। তো ম্যাট্রিক্সের প্রকারভেদ এটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক কোশ্চেন থাকে, বিশেষ করে এমসিকিউ এবং সিকিউতে কতে থাকে অনেক সময় ম্যাট্রিক্সের প্রকারভেদ, খ গতেও আসে অনেক সময়। তো আমরা এখানে বেশ কিছু প্রকারভেদ লিখছি, এগুলোর বাইরে আরো অনেক প্রকারভেদ আছে। প্রথমে আমরা এগুলো আলোচনা করব, তারপর আরো কয়েকটা জিনিস আলোচনা করে তারপর আমরা পরের প্রকারভেদগুলো দেখব। তো প্রথমে আমরা দেখি সারি ম্যাট্রিক্স। সারি ম্যাট্রিক্স মানে এই জিনিসটা 5 -7 9, এটা একটা সারি ম্যাট্রিক্স। তার মানে কি, যে ম্যাট্রিক্সে শুধু একটা সারি থাকে, কলাম কয়টা থাকে সেটা আমাদের দেখার বিষয় না। সারি, এখানে সারি শুধু একটা, কলাম হচ্ছে তিনটা, কিন্তু সারি একটা। তাহলে যে ম্যাট্রিক্সে শুধু একটা সারি থাকে সেটাকে আমরা সারি ম্যাট্রিক্স বলবো। এটার মাত্রা তাহলে কত? একটা সারি তিনটা কলাম, 1/3 ম্যাট্রিক্স। তাহলে সারি যেহেতু একটা, সুতরাং এটা একটা সারি ম্যাট্রিক্স। তাহলে একইভাবে কলাম ম্যাট্রিক্স কি হবে? কলাম ম্যাট্রিক্স হবে যদি একটা কলাম থাকে, যেভাবে লিখলাম 5 2 9 -8। তাহলে এখানে সারি কয়টা? সারি দেখতেছি আমরা চারটা, আর কলাম কয়টা? কলাম হচ্ছে একটা। প্রথমে সারি তারপর কলাম লিখতে হয়। এটা যদি কনফিউজ হয়ে যায় যে প্রথমে সারি নাকি প্রথমে কলাম, এটাও অনেকে কনফিউজ হয়ে যায়, তখন এটাকে মনে রাখবা শাক দিয়ে, শাক। তাহলে শাক মানে প্রথম হচ্ছে সারি, তাহলে দ্বিতীয়টা হচ্ছে কি কলাম, এটা হবে এই স্টাইলে। তাহলে এখানে যেহেতু একটা কলাম, সুতরাং এটাকে আমরা কলাম ম্যাট্রিক্স বলি। আর বর্গ ম্যাট্রিক্স কি তাহলে? যেটা দেখতে বর্গের মতো, তার মানে কি সারি সংখ্যা এবং কলাম সংখ্যা কি থাকবে? সেম থাকবে। যেমন এটা একটা বর্গ ম্যাট্রিক্স, যে 1 2 3 4, এটা একটা ম্যাট্রিক্স। এখানে সারি সংখ্যাও দুইটা, কলাম সংখ্যাও দুইটা, তাহলে 2 বাই 2 ম্যাট্রিক্স। এই যে সারি এবং কলাম সংখ্যা একই আসতেছে, এরকম যখন আসে 3 বাই 3ও হইতে পারে, যে 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে 3 বাই 3 ম্যাট্রিক্স। তাহলে যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা কলাম সংখ্যা একই থাকে তাকে আমরা বলবো বর্গ ম্যাট্রিক্স। আর মুখ্য কর্ণ আমরা একবার এতটুকু আলোচনা করে ফেলি শর্টকাটে, এগুলো আমরা একটু বিস্তারিত আলোচনা করবো নিচেরগুলো। মুখ্য কর্ণ হচ্ছে তোমাদের বইয়ের সংজ্ঞা দেওয়া আছে বর্গ ম্যাট্রিক্সে, এই কর্ণটা হচ্ছে মুখ্য বা প্রধান কর্ণ। এখানে গৌণ কর্ণ হিসাব করা হয় না, মুখ্য কর্ণ হিসাব করা হয় শুধু, এখানে আর অন্য কোনো কর্ণ নাই। তাহলে এখানে একটাই কর্ণ আছে, সেটা হচ্ছে কি প্রথম উপাদান, যেটা ম্যাট্রিক্সের প্রথম উপাদান যেটা বানানো যায় সেটাকে বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে বলছে তোমাদের বই, কিন্তু প্রত্যেকটা ম্যাট্রিক্সে কিন্তু মুখ্য কর্ণ হয়। এই ম্যাট্রিক্সে একটা মুখ্য কর্ণ আছে, যেমন আমি যদি এরকম আরেকটা দিই 1 3 5 7 8 9, এটা কিন্তু বর্গ ম্যাট্রিক্স না, কিন্তু এখানেও মুখ্য কর্ণ সম্ভব, তোমাদের বই সেটা বলা নাই। তাহলে মুখ্য কর্ণ কি? প্রথম উপাদান দিয়ে যে কর্ণটা পাওয়া যায় এটা হচ্ছে মুখ্য কর্ণ। এখানে প্রথম উপাদান দিয়ে কি পাওয়া যাবে? এই কর্ণটা, সমস্যা নেই, এগুলো বাদ, এটাই হচ্ছে মুখ্য কর্ণ। এখানে মুখ্য কর্ণ কি? ওই শুধু প্রথম উপাদানটা, এদিকে আর যাচ্ছে না কোথাও, প্রথম উপাদানটাই মুখ্য কর্ণ, এখানেও প্রথম উপাদানটাই মুখ্য কর্ণ। তাহলে মুখ্য কর্ণের সংজ্ঞা হচ্ছে প্রথম উপাদান দিয়ে যে কর্ণ পাওয়া যায় ম্যাট্রিক্সে সেটাই হচ্ছে আমাদের মুখ্য কর্ণ। তাহলে মুখ্য কর্ণের টপিক শেষ। এবার আমরা আলোচনা করব আরেকটু ভিতরে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আমরা এতটুকু আলোচনা করে ফেলছি 4 পর্যন্ত। ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স এটা দেখতে উপরের দিকে ত্রিভুজের মতো, যেমন 1 3 5 0 7 -1 0 0 3, এই একটা ম্যাট্রিক্স। খেয়াল করো এখানে নিচের উপাদানগুলো কিন্তু শূন্য, তাহলে এই উপাদানগুলোকে একটু সাজাইলে বা ভাগ করলে জিনিসটা একটা উপরের দিকে ত্রিভুজের মতো তৈরি হয়, যেগুলো হচ্ছে অশূন্য উপাদান আর এগুলো হচ্ছে শূন্য নিচের গুলো। তাহলে এই ত্রিভুজটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, যেটা উপরের দিকে ত্রিভুজের মতো। আর নিম্ন ত্রিভুজাকারটা কেমন হবে? নিম্ন ত্রিভুজাকার হবে 1 0 0 7 9 0 1 -1 2। এই ম্যাট্রিক্সটার অশূন্য উপাদানগুলো হচ্ছে নিচের দিকে, দেখো এই যে অশূন্য উপাদান, এই ত্রিভুজটা হচ্ছে নিচের দিকে, তাহলে এই জন্য এটাকে বলা হয় নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তবে এই বিষয়গুলো বইয়ে কিন্তু সংজ্ঞাটা একটু অন্যভাবে দেওয়া আছে, বইয়ের সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে, কারণ বোর্ড কোশ্চেনে সাধারণত ওই স্টাইলে আসে জিনিসটা। তো এটা কি সংজ্ঞা দেওয়া আছে তার আগে, সেটা দেখার আগে আমরা আরেকটা বিষয় দেখে আসি। একটা ম্যাট্রিক্স, যে কোনো একটা অজানা রাশিকে আমরা যেরকম আগে এক্স লিখতাম, একটা জিনিস যেটা জানি না আমরা অজানা সংখ্যা, সেটাকে আমরা এক্স ধরতাম। একইভাবে অজানা একটা ম্যাট্রিক্স বা যে কোনো ম্যাট্রিক্স, একটা ম্যাট্রিক্সকে আমরা এভাবে ধরি A11, A12, A13, A21, 22, 23, 31, 32, 33। এটা একটা 3 by 3 matrix, এটা 3 by 3 matrix। তাহলে এখানে এই যে 1 1, 1 2, 1 3 এগুলো কি বোঝায়? এগুলো হচ্ছে কয় নাম্বার সারিতে আছে এবং কয় নাম্বার কলাম আছে। এটাকে আরো সংক্ষেপে এভাবে লেখা যেতে পারে, A I J 3 by 3। এটা মানে হচ্ছে এটা মানে একেবারে অজানা একটা ম্যাট্রিক্স, এটাকে আমরা এভাবে লিখে ফেলবো। যখন আমরা ভিতরের উপাদানগুলো জানবো তখন তো আমরা সেটা বসাইতে পারবো উপাদান, কিন্তু যখন জানি না তখন আমরা এভাবে ধরলাম। এখন এখানে এ I J এটা কিছুই না, এ I J মানে ম্যাট্রিক্সের ভিতর যে কোনো একটা উপাদান। এখন সেই উপাদানটা কোথায় আছে সেটা আমাদেরকে বলে দিবে আই এর মান আর জে এর মান। তাহলে আই এর মান যথারীতি সারি সংখ্যা, জে এর মান হচ্ছে কলাম সংখ্যা। যেমন এই উপাদানটা এটা কয় নাম্বার সারিতে আছে? প্রথমে সারি আসবে, এটা আছে 2 নাম্বার সারিতে, এই জন্য প্রথমটা হচ্ছে 2, আই এর মান হচ্ছে 2। কয় নাম্বার কলাম? 3 নাম্বার কলাম, এই জন্য জে এর মান হচ্ছে 3। তাহলে I R J এখানে আমাদেরকে ডিনোট করে যে এটা কয় নাম্বার সারি এবং কয় নাম্বার, মানে তার অবস্থানটা ডিনোট করে। আর নর্মালি এটা যে কোনো উপাদান, ম্যাট্রিক্সের মধ্যে যে কোনো উপাদান বোঝায়। তাহলে আই এর মান যখন 1, জে এর মান যখন 1, তখন আমরা প্রথম উপাদান এটা। যখন আমরা বলবো আই এর মান 1, জে এর মান 3, তখন এটা মানে প্রথম সারি তৃতীয় কলাম, এটা কি তৃতীয় সারি তৃতীয় কলাম, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি প্রথম কলাম। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো এখানে কি বোঝাচ্ছে। তো এই জিনিসটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এখানে তিনটা পার্ট আছে আই এর মান জে এর মানের উপর ভিত্তি করে। এটা একটা পার্ট, এটা হচ্ছে আরেকটা পার্ট, আর মাঝখানে একটা আরেকটা পার্ট। খেয়াল করো মাঝখানের পার্টে আই এর মান যা জে এর মানও কিন্তু তা, তার মানে আই এর মান জে এর মান সমান। এই পার্টটাকে আমরা তাহলে এভাবে বিবেচনা করব যে এই পার্টটা হচ্ছে I equal to J, যেখানে আই এর মান জে এর মান কি হয়, সমান হয়। এই পার্টটা কি, এই পার্টটা হচ্ছে I less than J. এখানে দেখো প্রত্যেকটাতে আই এর মান ছোট, জে এর মান কিন্তু বড়, আই এর মান 2, জে এর মান 3, তাহলে I less than J part. এটা হচ্ছে I greater than J part, এই পার্টে আই হচ্ছে জে থেকে বড়। তাহলে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি এই পুরো একটা বর্গ ম্যাট্রিক্সকে। একটা হচ্ছে যেখানে I R J সমান থাকে সেটা হচ্ছে প্রধান কর্ণ, তারপর উপরের দিকটাতে আই হয় জে থেকে ছোট, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে I J থেকে বড়। তো এই হিসেবে তোমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার এবং নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের সংজ্ঞা তোমাদের বইয়ে দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। তার আগে আমরা আরেকবার ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সটা লিখি। 3 4 5 0 7 9 0 0 10, এটা একটা ম্যাট্রিক্স যেটা ঊর্ধ্ব ত্রিভুজাকার, কারণ তুমি দেখতেছো যে এখানে এই অংশটা মিলে যে অংশটা অশূন্য, এটা একটা ত্রিভুজ তৈরি করতেছে উপরের দিকে, আর নিচের অংশটা হচ্ছে শূন্য। এরকম হলে এটাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার বলে। এটার সংজ্ঞা তাহলে আমরা এভাবে দিতে পারি যে একটা ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্সে, বর্গ ম্যাট্রিক্স যেখানে aij is equal to 0 যখন I greater than j, এটা হচ্ছে সংজ্ঞা। অর্থাৎ আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে এই জিনিসটা, এই লাইনটা জাস্ট। তাহলে aij হচ্ছে শূন্য। আগেই বলছি aij মানে কি, aij মানে হচ্ছে যে কোনো উপাদান। তো ম্যাট্রিক্সের ওই উপাদানগুলো বলছে শূন্য হবে যেখানে আই এর মান জে থেকে বড়। তাহলে এই অংশটা কোনটা, এই যে অংশটা না, যেখানে আই এর মান জে থেকে বড়, এটা আই হচ্ছে 2 জে হচ্ছে 1, I 3 J 1, I 3 J 2, মানে আই হচ্ছে জে থেকে বড়। তাহলে এই অংশগুলোর মানগুলো কি হবে, বলছে শূন্য হবে। এটাই হচ্ছে সংজ্ঞা, শর্টকাটে এক লাইনের সংজ্ঞা, এবং পরীক্ষাতে এভাবেই আসে। তাহলে এই জিনিসটা চিনে রাখা দরকার। তাহলে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের সংজ্ঞা আমরা কি দিব একইভাবে? নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স মানে কি ছিল আমরা সেটা আগে দেখি, যে 1 0 0 2 3 0 4 5 6, এটা একটা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এখানে শূন্য কারা হয়েছে? শূন্য হয়েছে ওই রেঞ্জে, যে রেঞ্জে উপাদানগুলোতে আই এর মান জে থেকে ছোট, সরি হ্যাঁ আই এর মান জে থেকে ছোট। তাহলে এখানে আমরা সংজ্ঞা কি বলতে পারবো, যে aij মানে হচ্ছে উপাদান, aij মানে হচ্ছে একটা উপাদান। এখন আই এর মান জে এর মান জানলে আমরা কয় নাম্বার উপাদান সেটা বলতে পারবো। তাহলে ওই উপাদানগুলো শূন্য হবে যেখানে বা যখন আই হচ্ছে লেস দেন জে। তাহলে এটা হচ্ছে সংজ্ঞা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের। aij মানে হচ্ছে একটা উপাদান, ম্যাট্রিক্সের ভিতরে একটা উপাদান, ওই উপাদানটা শূন্য হবে যখন আই হচ্ছে জে থেকে ছোট হবে, মানে যেসব যেসব ঘরে আই এর মান জে থেকে ছোট হয়, মানে হচ্ছে এই তিনটা ঘর, তাহলে এই তিনটা ঘরে আমরা কি পাইছি, শূন্য পাইছি, বাকিগুলো শূন্য হবে না। ঠিক আছে, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। এগুলো নিয়ে আমাদের সামনে আরো অনেকগুলো উদাহরণ দিতে হবে, যেমন এই যে নিচেরগুলো আছে কর্ণ ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স, সবগুলো কিন্তু এভাবেই সংজ্ঞা দেওয়া আছে। তারপর আমি এই এতটুকু পর্যন্ত দেখানোর পর তোমাদেরকে একটা বোর্ড কোশ্চেন দেখাবো এরকম টাইপের, যে কি কোশ্চেন আসছিল। তাহলে খেয়াল করো, আমরা এই দুইটা জিনিস দেখে ফেললাম, ঊর্ধ্ব ত্রিভুজাকার আর নিম্ন ত্রিভুজাকার। এবার হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স, নামেই পরিচয়। কর্ণ ম্যাট্রিক্স মানে প্রধান কর্ণ বরাবর মানটা থাকবে, যেমন 1 2 3, এই কর্ণ বরাবর মানগুলো থাকবে, বাকিগুলো হচ্ছে শূন্য। এটাও 0, এটাও 0, এই একটা কর্ণ ম্যাট্রিক্স। তাহলে কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের মানগুলো থাকবে আর বাকি উপাদানগুলো সবগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এটার পরিচয় আমরা কিভাবে লিখব? এটার পরিচয় লিখব AIJ is equal to 0 যখন I greater than J, AIJ is not equal 0 যখন I equal J, AIJ is equal 0 যখন I less than J। এভাবে লেখা যায়, আরো শর্টকাটেও লেখা যায়, দেখাচ্ছি। AIJ মানে হচ্ছে উপাদান, ম্যাট্রিক্সের উপাদান। AIJ মানে হচ্ছে একটা উপাদান, উপাদানটা শূন্য হবে যেসব ঘরে I এর মান J থেকে বড়। I J থেকে বড় কোথায় ছিল? এই অংশটা মনে আছে নিশ্চয়ই তোমাদের। এই অংশটাতে I J থেকে বড় হয়, এই অংশ সবগুলো কি হবে? শূন্য হবে। তারপর I J থেকে ছোট, সেটা হচ্ছে এই অংশে, এটাও কি হবে? সব শূন্য হবে বলছে। আর শূন্য হবে না কারা? যখন I R J সমান। I R J সমান কোথায় হয়? প্রধান কর্ণে। তাহলে এই তিনটা লাইনই কিন্তু আমাদের পুরো ম্যাট্রিক্সের পরিচয় দিয়ে দিছে। এখন এটাকে তুমি সংক্ষেপে এভাবেও লিখতে পারো যে তিনটা না লিখে দুইটা লিখতে পারো। এখানে একেবারে বলে দিলাম এটা। তার মানে কি, আমাদের উপাদান শূন্য হবে যখন I R J সমান হবে না। I R J সমান শুধুমাত্র এই লাইনে, এগুলোতে কোনোটা কিন্তু I R J সমান না। এখানে I J থেকে ছোট, এখানে I J থেকে বড়। তাহলে যে ঘরগুলোতে I R J সমান না ওগুলো সবগুলো শূন্য হবে, আর যে ঘরগুলোতে I R J সমান সেগুলো শূন্য হতে পারবে না। তাহলে এটাই হচ্ছে আমাদের কর্ণ ম্যাট্রিক্সের পরিচয়। এখন এই কর্ণ ম্যাট্রিক্স নিয়েই কিন্তু তোমাদের ঢাকা বোর্ড 2019 সালে একটা কোশ্চেন দিছিল, এক্স্যাক্টলি এভাবে দিছিল, সেটা আমি দেখাবো একটু পরে। তারপর আমরা আসি স্কেলার ম্যাট্রিক্স। তার আগে আমরা কর্ণ ম্যাট্রিক্সটা আরেকবার লিখি। কর্ণ ম্যাট্রিক্স আমরা লিখছিলাম এভাবে 1 2 3, বাকি উপাদানগুলো শূন্য। এখানে যে কোনো উপাদান হতে পারে কর্ণ ম্যাট্রিক্সের জন্য। এখন স্কেলার ম্যাট্রিক্স কখন বলবো? এটাই একটা স্কেলার ম্যাট্রিক্স হবে যদি আমাদের এই যে উপাদান যেগুলো ছিল সেই উপাদানগুলো একই হয়ে যায়, যেমন সবগুলো সেম 2 2 হয়ে গেল। তো সবগুলো উপাদান কর্ণ ম্যাট্রিক্সে সবগুলো উপাদান যদি একই হয় তখন সেটাকে আমরা স্পেশালি স্কেলার ম্যাট্রিক্স বলবো। তাহলে স্কেলার ম্যাট্রিক্সের সংজ্ঞাও সেম, তবে সেটাকে আমরা আরেকটু মডিফাই করে লিখতে পারি। এখানেও আবারও আমি জিনিসটা একটু দেখাই দিই তোমাদেরকে। আমাদের একটা ম্যাট্রিক্সে যে উপাদানগুলো থাকে সেগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। প্রধান কর্ণ, যেখানে I R J সমান হয়, তারপর উপরের অংশগুলোতে I less than J হয়, আর নিচের অংশগুলোতে I greater than J, অবস্থান অনুসারে। I R J হচ্ছে অবস্থান, সারি সংখ্যা কলাম সংখ্যা, ওই হিসেবে প্রধান কর্ণে I R J সমান, এখানে I less than J, এখানে I greater than J. এখন এটার জন্য আমরা কি সংজ্ঞা তৈরি করবো? তাহলে আমরা বলবো এ I J, এই উপাদান মানে হচ্ছে উপাদান, আবার বলতেছি এ I J মানে হচ্ছে উপাদান, উপাদান শূন্য হবে কখন? যখন I R J সমান না, অর্থাৎ এই দুইটা ঘরে কিন্তু I R J সমান না, সেই উপাদানগুলো আমরা কি পাইছি? শূন্যই পাইছি। আর এ I J এগুলো আমরা বলবো যে ধ্রুবক হবে, ধ্রুবক একটা মান যখন I R J হচ্ছে সমান, মানে হচ্ছে এ I J প্রত্যেকটা উপাদান সেম হবে, এই ঘরে প্রত্যেকটা উপাদান সেম হবে, যেখানে I R J সমান সেই ঘরে প্রত্যেকটা উপাদান ধ্রুবক, মানে হচ্ছে কি একই কোনো সংখ্যা, সেটা সবগুলো 2 হইতে পারে, সবগুলো 3 হইতে পারে, সবগুলো 9 হইতে পারে, এরকম। তাহলে এটা হচ্ছে আমাদের স্কেলার ম্যাট্রিক্সের সংজ্ঞা। এখন এই স্কেলার ম্যাট্রিক্সকে আমরা যদি আরেকটু মডিফাই করি, এই সবগুলোকে যদি আমরা শুধু 1 লিখি, 1 1 1, এটাকে তখন আমরা স্পেশালি একক ম্যাট্রিক্স বলি, একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স, এটাকে ইউনিট ম্যাট্রিক্স বলে ইংলিশে, আইডেন্টিটি ম্যাট্রিক্স বলে। এই আইডেন্টিটি থেকে এই ম্যাট্রিক্সকে আমরা আই দ্বারা প্রকাশ করি সাধারণত। আই মানে হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, যেখানে প্রধান কর্ণ বরাবর মানগুলো 1 থাকবে আর বাকি অন্য উপাদানগুলো শূন্য থাকবে। তখন এটার পরিচয় আমরা কি লিখবো? এটার পরিচয় আগের মতোই, শুধু এখানে আমরা লিখবো এটা 1 হবে। একক ম্যাট্রিক্সের জন্য আমাদের সংজ্ঞা হচ্ছে উপাদানগুলো শূন্য হবে যেখানে যেখানে I R J সমান না, মানে এই দুইটা রিজিয়নের উপাদান সবগুলো শূন্য আর উপাদানগুলো সবগুলো 1 হবে যখন I R J সমান, I R J সমান যে রিজিয়নে প্রধান কর্ণ বরাবর এই উপাদানগুলো সবগুলো কি হয়েছে? 1 হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের একক ম্যাট্রিক্স। এখন একক ম্যাট্রিক্সকে অভেদক ম্যাট্রিক্স কেন বলে? এটাকে একক কেন বলে বা অভেদক কেন বলে? একক বুঝতে পারছি, এখানে এই উপাদানগুলো 1, কিন্তু বাকি উপাদানগুলো তো 1 হইলে আরো শূন্য লাগতো না একক ম্যাট্রিক্স বলতে। এটার মানে কি আসলে, আর এটার অভেদক নামটা কোত্থেকে আসছে সেটা একটু তোমাদেরকে দেখাবো। যে আমরা যখন অভেদক বলি মানে হচ্ছে যে জিনিসটা কোনো কিছু চেঞ্জ করতে পারে না, যেমন যোগের অভেদক, 5-এর সাথে কত যোগ করলে 5 চেঞ্জ হবে না, সেটা হচ্ছে কত? 0। এই জিরোকে বলা হয় যোগের অভেদক, মানে এটা যোগকে কোনো কিছুর সাথে যোগ করে তাকে চেঞ্জ করতে পারে না। একইভাবে গুণের অভেদক, গুণ কি জিনিস? মনে করো 5-এর সাথে আমরা কত গুণ করলে আমাদের 5 থাকবে, কত গুণ করব? 1। এটাকে বলা হয় গুণনের অভেদক। এই 1 হচ্ছে গুণনের অভেদক, যেটা কোনো কিছুকে গুণ করলে সেটাকে চেঞ্জ করতে পারে না। একইভাবে এই একক ম্যাট্রিক্সটা হচ্ছে ম্যাট্রিক্সের অভেদক, এটাকে আমরা আরেকটা ম্যাট্রিক্সের সাথে যদি গুণ করি তখন ওই ম্যাট্রিক্সের কোনো চেঞ্জ হবে না। একটা ম্যাট্রিক্স যদি এ হয়, সেই ম্যাট্রিক্সে যদি আমরা I matrix গুণ করি তাহলে এ আই সমান আনসার আসবে এ, মানে এটার সাথে আই গুণ করে এটা কোনো চেঞ্জ হবে না, সেটা আগের মতোই থাকবে। এই জন্য এটাকে বলা হয় অভেদক ম্যাট্রিক্স। তো আমরা যখন তোমাদেরকে আগে গুণ শিখাবো, গুণ শিখে আমরা এটা গুণ করে দেখবো যেটা আসলে এভাবে কাজ করে কিনা। তাহলে আজকের ক্লাসে আমাদের এতটুকু থাকলো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদেরকে যোগ বিয়োগ গুণ এগুলো শিখাই, তারপর হচ্ছে পরবর্তী যে প্রকারভেদগুলো আছে এগুলো দেখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।